তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাবা বা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো মেরাজে চলে যায় এমন নবীর রম্মত আমরা হয়েছি যে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবানালা পড়েন এ বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে সে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলে তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এরসূরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইকুসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুকে বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউদাহ তাহলে বিশ্বনবীকে মৌলিক এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজের টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহ দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্দুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়ান্ন বিন্ন কা শাহিদ ওয়ামু বশি রম ওয়ানযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইন্নহি ওয়া সিরাজম মুনীরা পড়েন আল্লাহু ডেকে বললেন ও নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্য রূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতার রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি বলেন বৈশিষ্ট্য এক আল্লাহ আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য সাহেদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাশশির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির মোবাশ্রীরুম্বে র অবিল তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহ জান্নাতের সুসংবাদ দেন সুবানলা পড়ে তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নদী তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদী বিশ্বনিসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইয়ান তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেয় যে আমরা দা আই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা ইলম ল বহুবোচ্ছেন আমরা বলি আদ দা ইলম্ল এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবানুল্লাহ পড়েন ও দা আই আন ইলম্ল হেপি ইদনিহি আল্লাহর আদেশে বিশ্বনিসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিশ্বনিসাই ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ মুনিরা আলো দানকারী প্রদীপ দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবী সাক্ষী দিবেন কি দিবেন হি উইল উইকনেস ফর অল প্রফেটস অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অন্যদের উপরও সাক্ষী দেবেন দিন আল্লাহ প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্ব নবী সাক্ষী দিবেন সুবান্লাহ পড়েন